আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন দেখলাম তিনি কাবা শরীফ তাওয়াফ করছিলেন। কাবা শরীফকে লক্ষ্য করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আতিয়াবাক, হে কাবা তুমি কতই না উত্তম, ওয়া আতিয়াবা রিহাক, এবং তোমার সুঘ্রাণ কতই না আকৃষ্ট, কতই না আকর্ষণীয়। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে কাবা তোমার কতই না সম্মান, তোমার কতই না মর্যাদা। তবে জেনে রাখো, ওই সত্তার শপথ যেই সত্তার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান রয়েছে, লা হুরমাতুল মুমিনি আ'যামু ইনদাল্লাহি হুরমাতাম মিন কিমালিহি ওয়া দামিহি। হে কাবা তুমি শুনে রাখো, একজন মুমিনের জান, মাল এবং সম্মানের মর্যাদা তুমি কাবার চাইতেও বেশি। মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। وقال النبي صلى الله عليه وسلم إنما بعثت رحمة أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য গণিত শুকরিয়া আদায় করছি, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিন আল্লাহ তাআলার ঘর মসজিদে আগে আগে আসার, বসার এবং কিছু আলোচনা শোনার সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আমরা অনেকেই জানি আরবি হিসাবে যেই মাস চলছে সেই মাসের নাম হলো রবিউল আউয়াল মাস, এবং এই মাসেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল। তো আজকে রবিউল আউয়াল মাসের ষোলো তারিখ, এই হিসাবে রবিউল আউয়াল মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস।
এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু কথা এই মাসে বলা দরকার। এই জন্য আমি আপনাদের সামনে আজকে যে বিষয়টি আলোচনা করব সে বিষয়টি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা গোটা বিশ্ববাসীর জন্য তিনি রহমত ছিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যত মানুষ আছে, যত প্রাণী আছে, যত মাখলুকাত আছে, সমস্ত মাখলুকাতের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত ছিলেন, রহমত স্বরূপ ছিলেন। এই বিষয়টি আপনাদের সামনে আলোচনা করব। সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আমি আপনাকে গোটা জগৎবাসীর জন্য রহমত স্বরূপ করে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইন্নামা বুইস্তু রাহমাতান, আমাকে নিশ্চয় আল্লাহ তাআলা রহমত স্বরূপ দুনিয়াতে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। তো আমরা এটাই জানবো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আমাদের জন্য রহমত। প্রথমে আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যারা ছিলেন তাদেরকে বলা হয় সাহাবাই কেরাম। নবীজির সাহচর্য যারা পেয়েছেন, সোহবত যারা পেয়েছেন, তারা হলো সাহাবাই কেরাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদের জন্য রহমত স্বরূপ। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে মর্যাদা এবং ফজিলত দিতে গিয়ে বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, যে হে উম্মতেরা, তোমরা আমার সুন্নত এবং সুপ্রত সুপথপ্রাপ্ত খুলাফায়ে রাশিদিনদের সুন্নতকে তোমরা অনুসরণ করো। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যেভাবে আমাকে অনুসরণ করো, ঠিক এরকম ভাবে এরকম ভাবে তোমরা আমার সাহাবাই কেরাম যারা আছে, সাহাবাই কেরামদেরকেও তোমরা অনুসরণ করো। এর দ্বারাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাইলেন যে সাহাবাই কেরাম হলো সত্যের মাপকাঠি। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদের সম্পর্কে এই কথা বলেছেন। এখন দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবাই কেরাম সম্পর্কে কি বলেন। আল্লাহ তাআলা বলেন, রাদিয়াল্লাহু ওয়া রাদু আন, যে সাহাবাই কেরাম আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট, আল্লাহ তাআলাও সাহাবাই কেরামের প্রতি সন্তুষ্ট। সুবহানাল্লাহ। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যারা আল্লাহওয়ালা আছে, আল্লাহর নেক বান্দা, খাঁটি বান্দা আছে, তাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমত স্বরূপ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বুখারীর হাদিসে যে মান আদালি ওয়ালিয়ান, যেই ব্যক্তি আমার কোনো ওলির সাথে, আমার কোনো বন্ধুর সাথে শত্রুতা পোষণ করবে, দুশ্মনী রাখবে, ফাকাদ আযানতুহু বিল হারব, তার সাথে আমি যুদ্ধের ঘোষণা দিলাম। নাউজুবিল্লাহ। যে আল্লাহর ওলি যারা, আল্লাহর খাঁটি বান্দা যারা, তাদের সহিত যদি কেউ শত্রুতা পোষণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করব। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী অনুযায়ী দুনিয়াতে যারা আল্লাহওয়ালা আছে, নেককার মানুষ আছে, তাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত স্বরূপ। এরপরে দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের জন্য রহমত স্বরূপ। দুনিয়াতে যারা মুমিন আছেন, একজন মুমিনের মর্যাদাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে দিয়েছেন, ইবনে মাজার হাদিস শরীফের মধ্যে আসছে, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতুফু বিল কাবা। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন দেখলাম তিনি কাবা শরীফ তাওয়াফ করছিলেন। কাবা শরীফকে লক্ষ্য করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আতিয়াবাক, হে কাবা তুমি কতই না উত্তম, ওয়া আতিয়াবা রিহাক, এবং তোমার সুঘ্রাণ কতই না আকৃষ্ট, কতই না আকর্ষণীয়। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে কাবা তোমার কতই না সম্মান, তোমার কতই না মর্যাদা। তবে জেনে রাখো, ওই সত্তার শপথ যেই সত্তার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান রয়েছে, লা হুরমাতুল মুমিনি আ'যামু ইনদাল্লাহি হুরমাতাম মিন কিমালিহি ওয়া দামিহি। হে কাবা তুমি শুনে রাখো, একজন মুমিনের জান, মাল এবং সম্মানের মর্যাদা তুমি কাবার চাইতেও বেশি। সুবহানাল্লাহ। তো একজন মুমিনের মর্যাদা, একজন মুমিনের জান, একজন মুমিনের মাল কাবার চাইতেও বেশি সম্মানিত। এই মর্যাদা কে দিয়েছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। এরপরে দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবুল মুসলিমি সাবুল মুমিনি কাল মুশরিফি আলাল হালাকা। একজন মুমিন আরেকজন মুমিনকে গালি দিতে পারবে না। একজন মুমিন আরেকজন মুমিন মুমিনকে গালি দেওয়া মানে নিজেকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া।
এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, দুনিয়াতে যারা গুনাহগার মানুষ আছে, যারা পাপিষ্ঠ আছে, এদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত। কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিলমান কাতাআকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার সাথে সম্পর্ক জুড়ায় রাখো যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে, অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, যে তোমার সাথে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, তুমি তার সাথে আত্মীয়তার সম্পর্কটাকে তুমি বজায় রাখো। সুবহানাল্লাহ। দুই নাম্বার নবীজি বলেন, ওয়া আতি মান হারামাকা, যেই ব্যক্তি তোমাকে মাল থেকে বঞ্চিত করে, ধন সম্পদ থেকে যে বঞ্চিত করে, তাকে তুমি দান করো। তিন নাম্বার বললেন, ওয়াফু আম্মান যালামাকা, যে ব্যক্তি তোমাকে জুলুম করে, তুমি তার উপর জুলুম না করে তাকে তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ। তো এই হাদিস দ্বারা আমরা জানলাম তিন ধরনের অপরাধী। এক ধরনের অপরাধী হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি, খাঁটি মুমিন নয়। দুই নাম্বার মাল থেকে বঞ্চিতকারী, একজনে হক পাবে, এই হকটা থেকে যাকে বঞ্চিত করে দেওয়া হয়, এই ব্যক্তিও পরিপূর্ণ মুমিন নয়। তিন নাম্বার জালেম, যেই ব্যক্তি জুলুম করে, এই ব্যক্তিও পরিপূর্ণ মুমিন নয়। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই তিন ধরনের অপরাধী যারা, তাদেরকেও তোমরা ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। এই জন্য নবীজি পাপিষ্ঠ হলে তাদেরকে বদদোয়া দিতেন, বিষয়টা এমন না। এই জন্য তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, এদেরকেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমরা মাফ করে দাও। এবং যারা মাল থেকে একে অপরকে বঞ্চিত করে হক নষ্ট করে দেয় এবং যারা জুলুম করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এদেরকেও তোমরা ক্ষমা করে দাও। এদেরকে যদি তোমরা ক্ষমা করে দাও, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকেও ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীদের জন্য রহমত। দুনিয়াতে যারা স্বামী রয়েছে তাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের উপর স্বামীদেরকে কেমন মর্যাদা দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, লাউ কুনতু আমুরু আহাদান আইয়াসজুদা লিআহাদিন, দুনিয়াতে যদি আমি আল্লাহ ছাড়া কাউকে সেজদা করার আদেশ করতাম, তাহলে লা আমারতুন নিসা আইয়াসজুদনা লিআজওয়াজিহিন্না, দুনিয়াতে যারা স্ত্রী রয়েছে তাদেরকে বলতাম তোমরা স্বামীদেরকে প্রতিদিন সেজদা করো। সুবহানাল্লাহ।
তাহলে একজন স্ত্রীর উপরে স্বামীদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্যাদা দিয়েছেন। তাহলে এই জায়গার মধ্যেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীদের জন্য রহমত, এরপরে মহিলাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত। নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন যে একজন পুরুষ জান্নাতে যেতে গেলে তার অনেক ইবাদত করতে হয়, অনেক কিছু তাকে করতে হয়, কিন্তু মহিলাদের জন্য কয়েকটা কাজ করলেই সহজে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। হাদিসে বলেন, قال النبي صلى الله عليه وسلم إذا صلت المرأة خمسها, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ওয়া সামাত শাহরাহা, দুই নাম্বার রমজান মাসে রোজা রাখবে, ওয়া হাফিজাত ফারজাহা, তিন নাম্বার লজ্জাস্থানের হেফাজত করবে, ওয়া আতাআত যাওজাহা, চার নাম্বার স্বামীর আনুগত্য করবে, কিলা লাহা দুখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'তি, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এই চার গুণ অধিকারী মহিলা যারা আছো, তোমরা জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা তোমরা জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। তাহলে মহিলাদের মাত্র চারটা কাজ। এক নাম্বার কাজ নবীজি বলছেন যে সাল্লাতিল মারআতু খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। দুই নাম্বার বলছেন যে রমজান মাসের রোজা রাখা। তিন নাম্বার বলছেন যে স্বামীর অনুসরণ করা, বৈধ যদি কোনো আদেশ, জায়েজ কোনো আদেশ আদেশ যদি স্বামী করে, স্বামীর কথা মেনে চলা মৃত্যু পর্যন্ত। চার নাম্বার নবীজি বলছেন তার লজ্জাস্থানের হেফাজত করা। এই চারটা কাজ যদি কোনো মহিলা করতে পারে, কিয়ামতের দিন ওই মহিলাকে বলা হবে জান্নাতের অনেকগুলো দরজা আছে, যে কোনো দরজা দিয়ে তোমরা জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। তাহলে মহিলাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত। আগে বললাম স্বামীদের জন্য রহমত। এরপরে আল্লাহ তাআলা স্বয়ং কোরআনের মধ্যে বলছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা মহিলাদের সাথে, স্ত্রীদের সাথে তোমরা সুন্দর আচরণ করো, খারাপ আচরণ করো না, এটা আল্লাহ তাআলা বলছেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যা সন্তানদের জন্য রহমত। হাদিস শরীফের মধ্যে আসছে মান আলা জারিয়াতাইন, যেই ব্যক্তির দুইজন কন্যা সন্তান রয়েছে, এই দুইজন কন্যা সন্তানকে ভালোভাবে লালন পালন করে এবং উপযুক্ত ভালো একজন স্বামীর কাছে তাকে বিবাহ দেয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাতা কাহাতাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই দুইটা আঙ্গুল যেরকম ভাবে পাশাপাশি, কোন অভিভাবক যদি তার দুইটা মেয়ে তাকে এই দুইটা মেয়েকে উত্তমভাবে আদব কায়দা শিক্ষা দেয় এবং তাদের লালন পালন করে উপযুক্ত স্বামীর সাথে বিবাহ দেয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই দুইটা আঙ্গুল যেরকম ভাবে কাছাকাছি, আমি আর ওই অভিভাবক জান্নাতের মধ্যে এরকম পাশাপাশি থাকবো। সুবহানাল্লাহ।
তাহলে দুনিয়াতে যারা নারী আছে, যারা কন্যা আছে, ওই কন্যা সন্তানের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমত। কারণ এই ঘোষণা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘোষণা। এরপরে আসেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যারা বোন আছে, বোন আছে, বোনদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত। দেখেন হাদিসে কি বলেন, আগে তো বললাম দুই মেয়ে লালন পালন করে, এই হাদিসের মধ্যে আসছে মান কানা লাহু সালাসু বানাতিন, যেই ব্যক্তির তিনজন কন্যা সন্তান রয়েছে, আও সালাসু আখাওয়াতিন, অথবা তিনজন বোন রয়েছে, তিনজন কন্যা সন্তান অথবা তিনজন বোন রয়েছে, আও ইবনাতান, অথবা দুইজন কন্যা সন্তান আছে, অথবা আও উখতান, দুইজন বোন রয়েছে। তো প্রথমে বলছেন তিনজন কন্যা সন্তান অথবা তিনজন বোন, এরপরে বলছেন দুইজন কন্যা সন্তান অথবা দুইজন বোন কোন ব্যক্তির যদি থাকে, ফাআহসানা সুহবাতাহুন্না, এবং তার যে অভিভাবক আছে, তার যে ভাই আছে, ভাই যদি বোনের সাথে আর বাবা যদি বাবা মা যদি তার সন্তানের সাথে ওই মেয়েদের সাথে সুন্দর আচরণ করে, তাদেরকে আদব কায়দা শিক্ষা দেয় এবং এই ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করে, ফালাহুল জান্নাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই ব্যক্তিও জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোনদের জন্য রহমত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীদের জন্য রহমত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের জন্য রহমত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোনদের জন্য রহমত, এই কথাটি বলা হয়েছে। এরপরে আসেন যারা ব্যবসায়ী আছে তাদের জন্য কিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত স্বরূপ। হাদিসের মধ্যে আসছে যে আত্তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা, দুনিয়াতে যারা ব্যবসায়ী আছে তাদের জন্য কিভাবে রহমত নবীজি দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করছেন দুনিয়াতে যারা ব্যবসায়ী আছে তাদের ভিতরে যদি দুইটা গুণ থাকে, এক নাম্বার গুণ হলো সত্যবাদিতা, দুই নাম্বার গুণ হলো বিশ্বস্ততা, আমানতদার। এই দুইটা গুণ যদি কোনো ব্যবসায়ীর মধ্যে থাকে, অর্থাৎ সে সত্য কথা বলে, ক্রয় বিক্রয় করে, কাউকে ধোঁকা দেয় না এবং কারো উপর জুলুম করে না, কাউকে বেশি দেয় না, কাউকে কম দেয় না, সঠিকভাবে আমানতদারির সহিত যদি কোনো ব্যবসায়িক ব্যবসা করে, তাহলে নবীজি বলেন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা, ওই সকল ব্যবসায়ী যাদের মধ্যে এই দুইটা গুণ থাকবে তারা কিয়ামতের দিন নবীগণ এবং সিদ্দিকগণ এবং শহীদদের সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসায়ীদের জন্য রহমত। এই দুইটা শর্ত মেনে যদি কোনো ব্যবসায়িক ব্যবসা করে তাহলে ওই ব্যবসাটাও তাকে নবীদের সাথে, সিদ্দিকদের সাথে এবং শুহাদাই কেরাম যারা আছে আল্লাহর রাস্তায় যুদ্ধ করে যারা শহীদ হয়েছেন, তারা যেই স্তরে গিয়ে জান্নাতের পৌঁছে যাবে, ওই নেককার যে ব্যবসায়ী আছে ওই ব্যবসায়ীও তাদের সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ।
এরপরে দেখেন যারা শ্রমিক আছে, যারা শ্রমিক অপরের কাজ করে দেয়, তাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত স্বরূপ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য কি বলেছেন শুনেন। নবীজি বলেন, আ'তুল আজিরা আজরাহু ক্বাবলা আন ইয়াজিফা আরকুহু, তোমরা শ্রমিককে তার পারিশ্রমিক দিয়ে দাও। অর্থাৎ আপনার সে কাজ করে দিছে কোনো বিনিময়ে, এই বিনিময়টাকে তার পারিশ্রমিক তুমি যথাযথ দিয়ে দাও। কোন সময় দিবা? আইয়াজুফা আরাকাহু, তার ঘাম শুকানোর আগেই তার পারিশ্রমিকটা তুমি দিয়ে দাও। সুবহানাল্লাহ। অর্থাৎ বিলম্ব না করে, দেরি না করে অতি তাড়াতাড়ি তোমার যখন সে কাজ করে দিয়েছে তার পারিশ্রমিকটা দিয়ে দাও। তো এক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা শ্রমিক আছে তাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমত স্বরূপ। এরপরে আবার শ্রমিকদেরকেও এটা বলে দিছেন যে ইন্নাল্লাহ তাআলা ইউহিব্বু মিনাল আমিলি ইযা আমিলা আন ইউহসিনা, আল্লাহ তাআলা ওই শ্রমিককে ভালোবাসেন যে সুন্দরভাবে কার্য সমাধান করে। সুবহানাল্লাহ। অর্থাৎ একজন শ্রমিক যে মালিক আছে তার মালিকের অধীনে থাকে, শ্রমিকের উচিত হলো প্রথমে মালিকের উচিত প্রথমে উচিত হলো শ্রমিকের শ্রমিক সুন্দরভাবে কাজটা করে দিবে, এতে কোনো ধোঁকাবাজি করবে না। অনেক শ্রমিক আছে যাদেরকে দিয়ে কাজ করানো হয়, তারা কাজের মধ্যে ধোঁকাবাজি করে, ঠিক মতো কাজ করে না, কিন্তু পারিশ্রমিক ঠিকই নেই, এদের জন্য আবার শাস্তি রয়েছে। এই জন্য নবীজি বলছেন আল্লাহ তাআলা এটা পছন্দ করেন কোন শ্রমিক সে যেন তার কাজটাকে পরিপূর্ণভাবে করে, তার সময়টাকে যেন নষ্ট না করে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কাজটাকে সুন্দরভাবে করে, তাহলে সে যদি আগে কাজটা সুন্দরভাবে করে এবং যে মালিক আছে মালিকও যদি তার পাওনাটাকে দিয়ে দেয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তারাও সুন্দর শ্রমিক এবং সুন্দর মালিক ইসলামের দৃষ্টিতে। সুবহানাল্লাহ, তারাও আদর্শ মানুষ একজন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকদের জন্য রহমত স্বরূপ এবং যারা মালিক আছে তাদের জন্য রহমত স্বরূপ। কারণ শ্রমিকদেরকে বলা হয়েছে তারা যেন সুন্দরভাবে তার কাজটাকে করে দেয়। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইয়েতিমদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত স্বরূপ। হাদিসের মধ্যে আসছে, মান জাম্মা ইয়াতীমান বাইনা আবাওয়াইনি মুসলিমাইনি, যেই ব্যক্তি কোনো মুসলিম পিতা মাতার ইয়েতিম সন্তানদেরকে লালন পালন করে স্বাবলম্বী হওয়ার আগ পর্যন্ত, বালেক হওয়ার আগ পর্যন্ত যদি কোনো মুসলিম ইয়েতিমকে কেউ লালন পালন করে, যার পিতা মাতা কেউ নাই, তাকে যদি লালন পালন করে, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, নবী করিম বলেন যে আল্লাহ তাআলা চা তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
এই জন্য দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যারা ইয়েতিম আছে তাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত স্বরূপ। এরপরে আসেন ছোট বাচ্চা যারা আছে তাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত স্বরূপ। কারণ হাদিসের মধ্যে বলেছেন আকরিমু আওলাদাকুম, তোমরা তোমাদের সন্তানদেরকে আদর করো। সুবহানাল্লাহ, সন্তানদেরকে আদর করা, তাদের সহিত ভালো ব্যবহার করা, এটাও সন্তানের পাওনা। এবং নবীজি এই কথা বলে দিয়েছেন আকরিমু আওলাদাকুম, তোমাদের সন্তানদের সহিত ভালো আচরণ করো, তাদেরকে তোমরা বেশি বেশি আদর করো। ওয়া আহসিনু আদাবাহুম, এবং তাদেরকে আদব কায়দা শিক্ষা দাও। ইসলামিক যে তরিকায় আদব কায়দা আছে এই আদব কায়দাগুলি তুমি তাদেরকে শিক্ষা দাও। তাহলে এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম যে যারা ছোট বাচ্চা রয়েছে, ছোট শিশু রয়েছে, তাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত স্বরূপ। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আরো ঘোষণা দিয়েছেন যে কয়েক ধরনের ব্যক্তি রয়েছে, এই ব্যক্তিদের থেকে হাদিসের মধ্যে নবীজি বলেন যে রুফি আল কলামু আন সালাসা, যে তিন ব্যক্তি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই আমলনামার যে তকদিরের যে কলম আছে এই কলমকে উঠায় নিয়েছেন। অর্থাৎ নেক কাজ করলেও লেখা হবে না, গুনাহের কাজ যদি করে এই তিন ব্যক্তি তার গুনাহ লেখা হবে না, গুনাহ লেখা হবে না। এর ভিতরে এক নাম্বার ব্যক্তি হলো আনিন নাইম, ঘুমন্ত ব্যক্তি। ঘুমন্ত ব্যক্তি ঘুমন্ত অবস্থায় যদি তার কোনো গুনাহ হয়ে যায় তাহলে আল্লাহ তাআলা এটাকে ক্ষমা করে দিবেন। দুই নাম্বার অসুস্থ পাগল, পাগল যেই ব্যক্তি, এই পাগল ব্যক্তি যদি কোনো গুনাহ করে এটাকেও আল্লাহ তাআলা এই গুনার খাতায় এটা লেখা হবে না। তিন নাম্বার অপ্রাপ্ত বয়স্ক বালক, অপ্রাপ্ত বয়স্ক অর্থাৎ একজন ছোট বাচ্চা, সে এখনো বালেগ হয় নাই, তার উপরে ইবাদত বন্দিগি ফরজ হয় নাই। এখন যদি কোনো বাচ্চার উপর মনে করেন সাত বছরের বাচ্চা, আট বছরের বাচ্চা, দশ বছরের বাচ্চা, তার উপর ইবাদত বন্দিগি ফরজ হয় নাই, নামাজ না পড়লেও তার গুনাহ হবে না, রোজা না করলেও তার গুনাহ হবে না। এমত অবস্থায় সে যদি নামাজ পড়ে, সে যদি কোরআন তেলাওয়াত করে, সে যদি জিকির আজকার তাসবিহ তাহলিল করে, তাহলে এই গুনার সওয়াব কে পাবে? নবীজি বলেন এই কাজগুলো যে ছোট বাচ্চা করবে, নাবালেক বাচ্চা, তার যে মা বাবা আছে ওই মা বাবা ওই নাবালেক সন্তানের সওয়াবগুলো পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এক্ষেত্রে ছোট বাচ্চাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত স্বরূপ। তো আরো কিছু আছে, মাত্র দশটা বললাম, আরো দশটার মতো আছে যে আরো দশ প্রকার মানুষের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমত স্বরূপ। ইনশাআল্লাহ আগামী জুমায় আলোচনা করা হবে। আল্লাহ তাআলা দেখেন, এটা বোঝানোর উদ্দেশ্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথমেই বলছিলাম গোটা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ আমাদের নবীজিকে এই রবিউল আউয়াল মাস চলতেছে আজকে ষোলো তারিখ, এই রবিউল আউয়াল মাসে আমাদের নবীজিকে দুনিয়াতে আল্লাহ তাআলা রহমত স্বরূপ প্রেরণ করেছিলেন।
এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ, এই আদর্শকে যদি কেউ গ্রহণ করে, যেহেতু নবীজি আমাদের জন্য আদর্শ, এখন এই রহমত স্বরূপ, এখন যদি নবীজি যে আদর্শ নিয়ে আসছেন, এই আদর্শকে যদি আমরা গ্রহণ না করি, তাহলে আমরা পরকালে আমরা লাঞ্ছিত হতে হবে, বঞ্চিত হতে হবে এবং জাহান্নামে আমাদেরকে যেতে হবে। এজন্য আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ।